শুনলেনি তো সবকিছু তো হলোই।
আমার তখন আবেগ কাজ করেছে, বিবেক কাজ করে নাই।
এই এখন সবই করবি নি, এই মাল যখন তুলে দেবো নে, আবেগও কাজ করবি বিবেকও কাজ করবি।
না না না
আচ্ছা, ঘটনা কি ঘটেছে কত? যেভাবে বাইদি রাখছু এ তো কিছু বোঝা যাচ্ছে না। কি ঘটনা ঘটেছে একটু খুলে কত।
মাতবর সাহেব, ও যা কিছু ঘটাইছে সব তো খুলেই ঘটাইছে, আবার এখানে কি খুলে কব?
খুলে করেছে মানে কিছুই তো বুঝতেছি না। কে রে, কি করছু তুই কত?
মাতবর সাহেব, আমি কিছুই করিনি। আমি ঘুমে থেকে উঠেছি এগারোটার সময়, উঠিয়ে দাঁত মাস্তি মাস্তি একটু ক্ষেতের দিকে আইছি, আইসি ওখানে ছাল ফাল ধরে আমাকে বাদি ফেলাইলো, বাদিয়ে বাদি থুই দিছে। আমি কিছুই জানিনি কি হয়েছে মাতবর সাহেব, কন তো একটু।
এ কিছু করিস নাই মানে? কথা ঠিক করে কইস না, এখনই কিন্তু সাইজ করে ফেলাবো। মাতবর সাহেব, এ কি করেছে জানেন? এগা বাড়ির কাছে যে একটা মেয়ে আছে, প্রত্যেকদিন ঘাস কাটতে যায়, সেই ঘাস কাটতে গেছে, সেই মেয়েটা ধরে নিয়ে যায়, তার ঘাসের বই ঢুকিছে। তারপরে আমি আর কিছু কই পারবো না, সাওয়াল পাল দিয়েছে, দেখ ধরে নিয়ে এসে এনে বাঁধিছে, আর সে করছে কিছুই করে নাই এনে,
না না মাতবর সাহেব একদম মিথ্যে কথা করছে। আমি ওই ঘাসের ভিড় আশেপাশে যাইনি, আমি সকালবেলা বাড়িতে ছিলাম, খালি মিথ্যে কথা করছে আমার নামে।
এমনি তোমার ধরে নিয়ে আসলো, মেলা লোক দেইছে, আর তুমি কইছো তুমি কিছুই করো নাই, তুমি দুধে ধোয়া তুলসী পাতা না?
যে কাম করেছে মৌলানা সাহেব, আপনি তো সবই শুনলেন, এই কাজটা তো খুব অন্যায় কাজ করেছে।
হ্যাঁ হ্যাঁ, গুরুতর অন্যায় করছে।
আচ্ছা, আপনার তাহলে হাদিস মতে এর শাস্তি কি হতে পারে আপনি একটু বলেন।
হাদিস মতে ইসলাম শরীয়ত মোতাবেক তো আসলে অনেক ভয়ঙ্কর শাস্তি এটা। যদি শরীয়ত মোতাবেকের বিচার করতে চান তাহলে মোটামুটি আপাতত এই এই পর্যন্ত, হ্যাঁ এই পর্যন্ত মাটিতে গাড়িয়ে এই মাথাটুক বাড়া থাকবি, এই যতক্ষণ পর্যন্ত না মরবি এতক্ষণ পর্যন্ত মাথায় পাথর নিক্ষেপ করিয়া করা লাগবি।
না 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 হাজি সাহেব, এইরকম মানে কাজ করা যাবে না, দেশে তো আইন কানুন আছে।
হ্যাঁ আইন তো আছে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এত বড় কাজ করা যাবে না। আপনি আসেন, এদিকে এসে বসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা বিচার করবেন কে? আমাকে ধরি পুলিশে দিতেন, আপনারা বিচার করা লাগবে কে?
হ্যাঁ, সে কামই করতেছি, তুমি এত ধৈর্য হারা হয় না, তোমার তো পুলিশে দেওয়াই হবি। দেওয়ার আগে তুমি যে কাম করেছ সেটা তোমার নিজ মুখে স্বীকার করায় পুলিশে দেওয়া হবে।
এ ভাই এ ভাই এত কথা কে? ওই মেয়েক লিয়ে এসে ধরে বিয়ে দি দেন, ঝামেলা হেনেই ফসা হয়ে যায়।
আরে চুপ করো তো, তুমি দেখতেছ না ওই পাঠার মতো শরীর, হ্যাঁ তেরো চোদ্দ বছর মেয়ের সাথে এরকম একটা কাজ করেছে, আর ঘরে তো একটা বউ রয়েছে, ওই আর কঠিন শাস্তি হওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ কঠিন শাস্তি হওয়া উচিত।
মাতবর সাহেব, তাক স্বীকার করানোর সব রাস্তায় আমি করে রাইছি। তার দেন মেশিনের মাথায় একটা সিকে বাঁধিছি, এই সিকে উ করো এখন শিকার করবে লাই। আর এই যে ইট গুলে দেখতেছেন, এই ইটের টুকরা গুলে একটা একটা করে এই শিকের উপর দেওয়া শুরু করব। যতক্ষণ পর্যন্ত শিকের না করবি ততক্ষণ দিতেই থাকবো, প্রয়োজনে তার মেশিন ছিঁড়ে পড়বি। শিকের আবার করবি লাই, আপনারা অনুমতি দিলি আমি শুরু করে পারি।
হ্যাঁ হ্যাঁ, ভালো সিদ্ধান্ত, কঠিন সিদ্ধান্ত।
হ্যাঁ দেন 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 করেন।
আমার নামে একটা দাও, হাজির নামে একটা দাও, সবার নামে একটা করে দাও।
ঠিক আছে মাতবর সাহেব, তাহলে আমি শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ
এই মাতবর সাহেবের নাম নিয়ে একটা দিলাম,
ইস,
এই যে এটা হাজী সাহেবের নামে দিলাম।
ও ও
স্বীকার কর, এখনো স্বীকার কর, সময় আছে।
আমি স্বীকার করবো কি? আমি তো ওই জায়গায় যাইনি।
এখনো মিথ্যে কথা করছু, তুই যাইসি নেই, এলে আমার নামে একটু বড়টা দিলাম।
ও ও দেন না, আমি কিছু করিনি, আমি ওখানে যাইনি। ও ও
কি ফুসুর ফুসুর করে ছোট ছোট তা দিচ্ছাও, আদলা মারো, ছিঁড়ে পড়ো।
এ দেখ, এখনো করছে স্বীকার কর, এখনো স্বীকার কর, নালে কিন্তু দিলাই।
আচ্ছা দেন দেন না দেন না দেন না দেন না, আমি সাইড সাইড, আমি কিছু করিনি, করিনি।
দাদা এই
ও ও ও ও
কেমন লাগে স্বীকার করবো লাই? এই দেখ
ও আল্লাহ, হ হ হ, আমি করছি করছি আমি করছি,
কতটা আপনি আমি কইছি এই শালাই কাম করেছে, দেই দেই আমারটা লিসি ওমনি করছে।
আমি করছি আমি করছি করছি
ঠিক আছে হাজি সাহেব,
এ বন্ধু,
করছি
হ্যাঁ
মোবাইল বাই করো, স্বীকারোক্তি সব ভিডিও ভিডিও ধারণ করো।
করো করো।
লে স্বীকার যখন করে ফেলাইছু আর ঠিকঠাক সত্যি করে ক, কেমন করে কি করছু?
শয়তান সাওয়াল,
হ্যাঁ
দাঁড়া, ব্যবস্থা আমিও করতেছি।
আহ কি করছু
আমি আমি ঘাস কাটতে গেছি, হ্যাঁ এখন জায়গা দেখি ওই ছেড়ে আনতে ঘাস কাটতেছে। হ্যাঁ পরে
ক, ক কইস নে কে, আবার দেবো নাকি?
আমি যা খালি কইছি যে একটু দিবলা, সে রাজি হয় না। দুই তিনবার করার পরে সে রাজি হয় না। পরে পরে আমি জড়া ধরেছি, আর তো মনে করেন যে ছেড়ে চিক্কুর মারিছে, পরে আমি সারি মারি দিয়ে দৌড় মারছি।
তারপরে কি হয়েছে ক? এটা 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 কি সত্যি কথা?
হ্যাঁ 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 সত্যি কথা,
ঠিক করে ক, নালে কিন্তু এই যে যে দেইছু এটা এটা তুলে দেবো। ঠিক করে ক, ঠিক করে ক, নালে
না সত্যি কথা, সত্যি কথা, কি সত্যি কথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুনলেনি তো সবকিছু তো হলোই।
আমার তখন আবেগ কাজ করেছে, বিবেক কাজ করে নাই।
এই এখন সবই করবি নি, এই মাল ধন তুলে দেবো নে, আবেগও কাজ করবি বিবেকও কাজ করবি।
হ্যাঁ না না না, দেন না দেন না, আমি আমি সামান্য নেশাগ্রস্ত ছিলাম।
হ্যালো, সালাম আলাইকুম। হ্যাঁ ওসি সাহেব, আরে আমার এলাকায় তো একটা ধর্ষক আসামি ধরা পড়েছে, একদম স্বীকারোক্তি দিছে, ভিডিও করে রাখিছি, তার সব প্রমাণ আছে। আপনি এখনই দ্রুত গাড়ি পাঠান, চলে আসেন, একে নিয়ে যান। আচ্ছা আচ্ছা।